আসসালামু আলাইকুম। দুপুরের খাবারের পরে অনেকেরই মাথা ব্যথা হয়, কিন্তু কেন হয় আজকে তা নিয়েই আলোচনা করব। দুপুরের খাবার শেষ করে কাজে ফিরে যাওয়ার পরে হঠাৎ মাথা ব্যথা শুরু হয়। অনেকেই তা উপেক্ষা করে ভাবেন এটা দৈনিক দৈনন্দিন জীবনের একটি অংশ, কিন্তু এটি যদি আপনার শরীরের আরও গুরুতর কোনো লক্ষণ প্রকাশ করে, এই মাথা ব্যথা উপেক্ষা করলে কখনো কখনো স্বাস্থ্য সমস্যার প্রাথমিক লক্ষণ মিস হতে পারে। দুপুরের খাবারের পরে মাথা ব্যথা হয়, জেনে নিন সম্ভাব্য কারণগুলো কি কি। রক্তের শর্করার পরিবর্তন। খাওয়ার পরে রক্তের শর্করার মাত্রা দ্রুত বাড়তে পারে, বিশেষ করে যদি আপনার খাবারে সাদা ভাত, রুটি বা মিষ্টির মতো সাধারণ কার্বোহাইড্রেট বেশি থাকে। রক্তের শর্করার এই হঠাৎ বৃদ্ধি এবং হ্রাস মাথা ব্যথার কারণ হতে পারে। যদি দুপুরের খাবারের প্রায়ই চিনিযুক্ত বা চি প্রক্রিয়াজাত করা খাবার খান, তাহলে আপনার শরীরে এই পরিবর্তনগুলোর প্রতি প্রতিক্রিয়া দেখতে পারে। পানি শূন্যতা। অনেক খাবারের সঙ্গে পানি পান করতে ভুলে যান। ডিহাইড্রেশন মাথা ব্যথার একটি সাধারণ কারণ, বিশেষ করে বিকেলে। যদি সারাদিন পর্যাপ্ত পানি পান না করেন, তাহলে শরীর আপনাকে সতর্কীকরণ হিসাবে মাথা ব্যথার মতো সংকেত দিতে পারে। খাদ্য সংবেদনশীলতা। কেউ কেউ নির্দিষ্ট খাবারের প্রতি সংবেদনশীল, যেমন পনির, প্রক্রিয়াজাত মাংস অথবা এমএসজি এর মতো সংযোজনযুক্ত খাবার। যদি কোনো নির্দিষ্ট খাবার খাওয়ার পরে মাথা ব্যথার মতো কোনো প্যাটার্ন লক্ষ্য করেন, তাহলে তা এড়িয়ে চলার চেষ্টা করুন এবং দেখুন আপনার মাথা ব্যথার উন্নতি হচ্ছে কিনা। ক্যাফেইন বাদ দেওয়া। যদি সাধারণত সকালে কফি পান করেন কিন্তু দুপুরে খাবারের পর কফি এড়িয়ে যান, তাহলে আপনার শরীরে মাথা ব্যথার মতো প্রতিক্রিয়া দেখতে পারে। ক্যাফেইন বাদ দিলে তা মাথা ব্যথার কারণ হতে পারে, বিশেষ করে যদি আপনার শরীর প্রতিদিন একটি নির্দিষ্ট পরিমাণে কফিতে অভ্যস্ত হয়। মানসিক চাপ। দুপুরে খাবারের বিরতি বেশিরভাগ ক্ষেত্রে খুব একটা বেশি সময় পাওয়া যায় না। তাড়াহুড়ো করে খেতে হয় এবং এরপরেই সরাসরি ডেস্কে ফিরে যেতে হয়, মানে কাজে ফিরে যেতে হয়। দুপুরে খাবারের পরে টেনশন মাথা ব্যথার কারণ হতে পারে। নিউট্রিয়েন্টস জার্নাল প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে চিনি এবং পরিশোধিত কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার রক্তের শর্করার দ্রুত পরিবর্তন ঘটতে পারে, যার কারণেও মাথা ব্যথার কারণ হতে পারে। গবেষণায় দেখা গেছে যে আস্ত শস্য, চর্বিহীন প্রোটিন এবং শাকসবজি সহ সুষম খাবার খেলে এই পরিবর্তনগুলো প্রতিরোধ করা সম্ভব।
তাহলে আমরা জানতে পারলাম যে খাবারের পর মাথা ব্যথা হওয়ার কি কি কারণ হতে পারে। আমি আবার কারণগুলো একটু আলোচনা করে নিচ্ছি। রক্তের শর্করার পরিবর্তন, মানে আপনার খাবারের পরে যদি আপনার শরীরে রক্তের শর্করার পরিবর্তন হয় তাহলে মাথা ব্যথা হতে পারে। যদি পানি শূন্যতা থাকে শরীরে তাহলে মাথা ব্যথা হতে পারে। খাদ্য সংবেদনশীলতা, কোনো নির্দিষ্ট খাবারের প্রতি আকৃষ্ট থাকলে এবং ওই খাবার না খেলে বা বেশি খেলে মাথা ব্যথার কারণ হতে পারে। ক্যাফেইন বাদ দেওয়া, কফি খাওয়ার অভ্যাস থাকলে এবং একবার খেয়ে পরের বার না খেলে মাথা ব্যথা হতে পারে। মানসিক চাপ অতিরিক্ত থাকলে মাথা ব্যথা হতে পারে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা কিছু তথ্য পেয়েছেন। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।